হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome NS Nahid Khan YouTube channel and Facebook page. তো আপনারা দেখতে পারতেছেন সিঙ্গাপুরের রাস্তার এবং সুন্দর একটা ভিউ দেখতে পারতেছেন। এটা আসলে মূলত আমি কাজে থেকে ফেরার সময় মেবি 6টা বাজে তখন। তো আমি এই দিনে কাজ করার পর আমি যখন রুমে যেতেছিলাম তখন আমি এই শ্যুটটা নিয়েছি। আর দেখতে পারতেছেন সামনে বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের নাম হলো কন্টেনার বিল্ডিং, আলেকজান্ডার একটা লোকেশন, আলেকজান্দ্রা। তো বিল্ডিংটা আসলে অনেক অনেক বেশি সুন্দর, যার কারণে বিল্ডিংটা একটু আমি বেশি বেশি ফোকাস করতেছিলাম। তো এই বিল্ডিংয়ের কাছে আমি প্রায় এক বছর মতো কাজ করছি। ইভেন আমি আজকেও গেছিলাম কাজে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে NS Nahid Khan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। তো যাই হোক, তো আমি বারবার এই কন্টেনার বিল্ডিংটা আপনাদেরকে দেখাইতেছিলাম, কারণ এই বিল্ডিংটা আসলে অনেক সুন্দর। আর এই বিল্ডিংয়ে যে কতগুলো লেভেল আছে তা বলা সম্ভব। আর দেখতে পাচ্ছেন এখন রাতের দৃশ্য। মূলত আমি আবার দিনে কাজ করে তারপর রাতে কাজের জন্য আমি গেছিলাম। এটা হলো চায়না টাউন, হয়তো চাইনিজদের কোনো অনুষ্ঠান আছে যার কারণে এরকম রাস্তাঘাট সাজাইছে। আসলে যে কোনো অনুষ্ঠানের মধ্যে চাইনিজেরা অনেক সুন্দর করে এদের লোকেশনগুলো, বিশেষ করে যারা এরকম মানে আশেপাশে চাইনিজ মন্দির যাই থাকে তো থাকে, এই জায়গাগুলো আসলে অনেক বেশি সুন্দর করে সাজায়। আপনারা দেখতে পারতেছেন এরকম অনেক নানান ধরনের পুতুল, অনেক বাতি। আসলে সিঙ্গাপুরটা এরকম দেখতে এরকম, কিন্তু যদি কেউ সিঙ্গাপুরে আসেন কাজের ধারায় আপনি বুঝতে পারবেন যে কেমন। এখন বাজে মোট মেবি 8টা 8:30র মতো বাজে। তো এই দেখতে পারতেছেন এখন বাজে হলো 3টা 10 বাজে, 3টা 10। আমি এখন পর্যন্ত কাজ করতেছিলাম। তো ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়েছিলাম, তো যার কারণে আপনাদেরকে দেখাইলাম। এই হলো কাজের পরিস্থিতি, আমাদের মাঝে মাঝে এমন করে কাজ করতে হয়। বিল্ডিংটার সামনে একটু ফোকাস করে নিয়েছিলাম। তো যাই হোক, যখন কাজ শেষ হয়ে যায় রওনা দিই আমরা। আর এটা হলো সিঙ্গাপুরের সবচেয়ে আমার মনে হচ্ছে সবচেয়ে অনেক বড় টানেল, কারণ এই টানেলটা আমাদের অনেক সময় লাগছিল পাড়ি দিতে। আসলে আমি পুরোপুরিটা ভিডিও নেই নাই, যখন এখন বাজে রাত 5:30। তো যার কারণে আমি পুরোপুরি ভিডিও নেই নাই, আমি হালকা একটু শর্ট নিয়ে আমি ঘুমিয়ে যাই, গাড়িতে ঘুম পাড়তে পাড়তে চলে আসি রুমে। তো এই ছিল ভিডিওটা। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে NS Nahid Khan চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। Tata, good bye, NS Nahid Khan, আল্লাহ হাফেজ।